জিন্দাই বলে কেল্লা বাবা, আরে জিন্দাই বলে কেল্লা বাবা, ধ্যান করিলে পাই কেল্লা মরে নাই নাই রে।
আল্লামা তাহেরিকে নিয়ে আমি একটি ছোট্ট স্বরে একটি গজল গাইব। শয়তানের দন তাহেরিকে দিয়া শয়তান গেলেন গায়েব হইয়া, শয়তানের দন দন তাহেরিকে দিয়া শয়তান গেলেন গায়েব হইয়া, শয়তানের শয়তানি তাহেরি পাইয়া, শয়তানের শয়তানি তাহেরি পাইয়া, শয়তানের বন্ডামি তাহেরি পাইয়া, শয়তানের বন্ডামি তাহেরি পাইয়া বসে আছেন ব্রাহ্মণ বাড়িয়া আস্তানায়, বসে আছেন ব্রাহ্মণ বাড়িয়া আস্তানায়। তাহেরি তোর দরবারেতে, তাহেরি তোর দরবারেতে কেউ ফিরে না বন্ডামি আর শিরিক বেদাত ছাড়া খালি হাতে। তাহেরি তোর দরবারেতে, তাহেরি তোর দরবারেতে কেউ ফিরে না বন্ডামি আর শিরিক বেদাত কুফুর ছাড়া খালি হাতে। তাহেরি তোর দরবারেতে কেউ ফিরে না বন্ডামি আর শিরিক বেদাত কুফুর ছাড়া খালি হাতে। শয়তানের দন তাহেরিকে দিয়া, শয়তানের দন তাহেরিকে দিয়া শয়তান গেলেন গায়েব হইয়া, শয়তানের দন তাহেরিকে দিয়া শয়তান গেলেন গায়েব হইয়া, শয়তানের শয়তানি তাহেরি পাইয়া, শয়তানের শয়তানি তাহেরি পাইয়া, শয়তানের ভণ্ডামি তাহেরি পাইয়া বসে আছেন ব্রাহ্মণবাড়িয়া আস্তানায়, বসে আছেন ব্রাহ্মণবাড়িয়া আস্তানায়। তাহেরি তোর দরবারেতে, তাহেরি তোর দরবারেতে কেউ ফিরে না খালি হাতে, তাহেরি তোর দরবারেতে কেউ ফিরে না, তাহেরি তোর দরবারেতে কেউ ফিরে না ভণ্ডামিয়ার শিরিক বেদাত কুফুর সারা খালি হাতে। তাহেরি তোর দরবারেতে কেউ ফিরে না ভণ্ডামিয়ার শিরিক বেদাত কুফুর সারা খালি হাতে। শিরিক বেদাত করে যারা, শিরিক বেদাত করে যারা রসুলের দুশ্মন তারা, শিরিক বেদাত কুফর করে যারা নামে সুন্নি ধারণ করে তারা, তারাই তো রসুলের দুশ্মন, তারাই তো রসুলের দুশ্মন। শয়তানের দন তাহেরিকে দিয়া শয়তান গেলেন গায়েব হইয়া, শয়তানের দন তাহেরিকে দিয়া শয়তান গেলেন গায়েব হইয়া, শয়তানের শয়তানি তাহেরি পাইয়া, শয়তানের বন্ডামি তাহেরি পাইয়া বসে আছেন ব্রাহ্মণবাড়িয়া আস্তানায়, বসে আছেন ব্রাহ্মণবাড়িয়া আস্তানায়। তাহেরি তোর দরবারেতে, তাহেরি তোর দরবারেতে কেউ ফিরে না ভণ্ডামিয়ার শিরিক বেদাত কুফুর সারা খালি হাতে। তাহেরি তোর দরবারেতে কেউ ফিরে না ভণ্ডামিয়ার শিরিক বেদাত কুফুর সারা খালি হাতে।